Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, কেমন মজা হয়েছে, কি কি করলাম সব কিছু। তো চলুন শুরু করি। আমার ছেলেকে কার সিটে তুলে দিয়েছি। এখন আমাদের প্রয়োজনীয় যা কিছু লাগবে সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে পানির কেস নিয়েছি একটা, দুইটা ফোল্ডিং চেয়ার নিয়েছি, খাবার দাবার, তারপর picnic mat, one time plate, বাটি, এগুলা সব কিছুর একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আমার ছেলের জন্য ওর ডায়পার ব্যাগটা নিয়ে ফেলেছি, আমাদের নিজেদের জন্য কিছু টুকটাক জিনিস নিয়েছি। তো সব কিছু সুমন গাড়িতে তুলে দিচ্ছে। এখন মোটামুটি 11টা মতো বাজে। আমরা এখন বাসা থেকে যদি রওনা হই তো আমাদের 2 ঘন্টা মতো লাগবে ওখানে পৌঁছাতে। তো আমরা একটার মধ্যে হয়তো পৌঁছে যেতে পারবো। তো আমাদের জার্নি শুরু হয়েছে, আমরা অলরেডি রওনা হয়েছি। এই রাস্তাটা বেশ সুন্দর ছিল এবং ট্রাফিক একটু কম ছিল। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক উইন্ড মিল চোখে পড়বে। যেহেতু আমরা ইন্ডিয়ানাতে থাকি এবং ইন্ডিয়ানা শিকাগোর খুব কাছে, শিকাগোকে বলা হয় উইন্ডি সিটি এবং এখানে এত বাতাস থাকে, এজন্যই হয়তো উইন্ডমিলগুলো এই এলাকাতে বেশ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে উইন্ডমিল। তো এগুলা দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গিয়েছি এবং আমরা ইন্ডিয়ানা ডিউনস ন্যাশনাল পার্কে অলরেডি ঢুকে গিয়েছি। চারিদিকে এত সুন্দর গাছপালা, খুব সুন্দর লাগছিল এবং আমরা এখন এখান থেকে আগিয়ে পার্কিংয়ে পৌঁছে যাব। তো আমরা পার্কিংয়েও চলে এসেছি। আমরা এখানে গাড়ি পার্ক করেছি। এখানে পার্ক করতে $7 লাগে যদি ইন্ডিয়ানার ড্রাইভিং লাইসেন্স থাকে। তো আমরা আমাদের গাড়ি পার্ক করে প্রয়োজনীয় সব কিছু গাড়ি থেকে নামিয়ে নিচ্ছি এবং সব কিছু নিয়ে একবারেই আমরা বিচে যাব। তো আমরা বিচে চলে এসেছি। এটা হচ্ছে main attraction Indiana Dunes National পার্কের। তো আপনাদেরকে একটু পার্ক সম্পর্কে বলে রাখি। এটা হচ্ছে মিশিগান লেকের একটা সাইড যেটা ইন্ডিয়ানা স্টেটের মধ্যে পড়েছে। মিশিগান লেক এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম লেক আমেরিকাতে, কারণ আমেরিকাতে যে 5টা গ্রেট লেকস আছে তার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট। এবং এই লেকটা 4টা স্টেটের মধ্যে পড়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়ানা, মিশিগান, ইলিনয় এবং উইসকনসিন। তো আমাদের যে ইন্ডিয়ানা স্টেটের সাইডটা, এই সাইডটাকে যে পার্ক আছে সেটাকে একটা ন্যাশনাল পার্ক, সেটার নামই হচ্ছে ইন্ডিয়ানা ডিউনস ন্যাশনাল পার্ক। তো আমরা আমাদের পিকনিক ম্যাটটা বিচে বসিয়ে আমরা নিজেরা ওখানে বসে পড়েছি, একটু গল্প গুজব করছি এবং পানির যে ঢেউটা এটা আমরা এনজয় করছি। তো যাই হোক, এখন মোটামুটি 2টোর মতো বাজে, আমাদের সবারই ক্ষুধা পেয়ে গেছে। তো আমরা চিন্তা করলাম ওকে বাসা থেকে আমরা যে খাবারগুলো এনেছি ওগুলা তাহলে খাওয়া যাক।
বাসা থেকে আমি পাস্তা নিয়ে এসেছিলাম, কিছু ফ্রুটস এনেছি, আমার ফ্রেন্ড চিকেন নিয়ে এসেছে, নান রুটি ছিল, সালাদ ছিল। তো এগুলা দিয়েই আমরা আমাদের দুপুরের লাঞ্চটা খেয়ে নিলাম। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ফ্রেশ হয়ে তৃষানকে একটু ডায়পার টাইপার চেঞ্জ করিয়ে তারপর আমরা বিচে ঘোরাঘুরি শুরু করেছি। তো পানিটা এত সুন্দর কালার এবং চারিদিকে ঢেউগুলো এমনভাবে আছড়ে পড়ছে, খুবই সুন্দর লাগছিল। তো এগুলার সাথেই বিচের পাশেই এই বিল্ডিংটা হচ্ছে প্যাভিলন বিল্ডিং বলে। এখানে অনেক ছোট ছোট কফি শপ মতো আছে বা এর মধ্যে হল রুম আছে, এখানে বিভিন্ন প্রোগ্রামও করা যায় এবং সাইডে হচ্ছে শাওয়ার, রেস্টরুম সবই আছে। যারা বিচে ঘুরতে আসবে তারা যদি এখানে পানিতে নামে তাহলে এখান থেকে ওঠার পরে সুন্দর করে শাওয়ার নিয়ে ভালোভাবে ফেরত যাওয়ার অপশন আছে। সো শাওয়ার, রেস্টরুম সব কিছু অ্যাভেলেবেল। এই জন্য বিচটা অনেক সুন্দর এবং অনেক মানুষ আসে প্রতিদিন। আজকে যেহেতু শনিবার, আজকেও অনেক মানুষ ছিল এবং সবাই অনেক এনজয় করছিল। তো আমরাও তিনজন মোটামুটি কিছু ছবি, সেলফি তুলে নিচ্ছিলাম। আমার ছেলে প্রথমে একটু অবাক হয়েছে যে এটা কোথায় এসেছি, আমরা ওকে নিয়ে এর আগে কোনো বিচে বা এরকম অনেক পানিওয়ালা জায়গাতে যাইনি। তো ও প্রথমে যখন ঢুকেছে ও খুব অবাক হয়েছে যে এটা কি, এত শব্দ, এত পানি। তারপর ও দেখে খুবই খুশি হয়েছে এবং সে এনজয় করছে। আর আমার ছেলে যেহেতু প্রথমবার এসেছে, এটার জন্য আমরাও অনেক এক্সাইটেড। আমরা এর আগে তিনবার এসেছি, কিন্তু আমার ছেলেকে নিয়ে এই প্রথম। তো এখানে দেখতে পাচ্ছেন শিকাগো দেখা যাচ্ছে এই সাইড থেকে। লেকের অন্য সাইডে যেহেতু শিকাগো, তো আমাদের এই ইন্ডিয়ানা সাইড থেকে শিকাগোর সেই উঁচু বিল্ডিংগুলো দেখা যায়। আর আমার ছেলে বালির মধ্যে হাঁটছিল একটু, ও নতুন নতুন হাঁটা শিখেছে, তো আমি চিন্তা করলাম ওকে একটু বালির মধ্যে হাঁটাই, ও মজা পাবে এবং ও খুব খুশি হয়ে হাঁটছিল। আপনারা দেখুন সে আমার হাত ধরে অনেক দূর পর্যন্ত হেঁটে গেছিল। সব মায়েদের কাছেই হয়তো এই মোমেন্টটা খুব স্পেশাল, যখন বাচ্চারা নিজেদের মতো করে হাঁটতে শিখে বা এক দুই ধাপ আগায়। আমার ছেলে এক দুই ধাপ আগাতে পারে, কিন্তু তারপর হয়তো পড়ে যায়, এজন্য আমি ধরে ধরে হাঁটাচ্ছিলাম। আর এখানে যেহেতু অনেক বালি ছিল, সাথে টুকটাক ঝিনুক পাথর এগুলা ছিল, এজন্য আমি চাচ্ছিলাম ও নিজের জোরে পড়ে গেলে হয়তো ব্যথা ট্যাথা পাবে, এই জন্য ধরেই হাঁটাচ্ছিলাম। তারপর ওকে নিয়ে আমি একটু বালির মধ্যে খেলাধুলা করেছি, ও বালি নিয়ে খেলতে খুব খুশি হয়েছে। এর আগে যেহেতু আমরা ওকে কখনো এরকম কোনো পরিবেশে নিয়ে যাইনি যেখানে বালি আছে, পানি আছে, তো ও এই প্রথমবার এরকম জিনিস এক্সপ্লোর করছে, ও খুব খুশি হয়েছে। এবং এখানে অনেক পাখি ছিল যেগুলোকে বলে সিগাল, তো ওগুলাকে দেখে ও প্রথমে একটু ভয় পেয়েছে। ওগুলা যেমন খুব দ্রুত আগায় এসে মনে হয় এসেই ঠোকর দিবে, পরে দেখছে যে না এটা ভালো, এটা ঠোকর দিচ্ছে না। পরে ও ওগুলা নিয়ে দেখছিল যে বাহ সুন্দর পাখি তো।
এবং বালির মধ্যে খেলতে যেয়ে তৃষান সারা গায়ে মুখে সব জায়গায় বালি লাগিয়ে ফেলেছে, ওর হাতের আঙুলের মধ্যে, নখের মধ্যে সব জায়গায় বালি। এবং আমার মনে হয় ও কিছু বালি খেয়ে ফেলেছে অলরেডি। তো যাই হোক, কি আর করা, বালিতে খেলতে গেলে এরকম তো হতেই পারে। আর এটা একটা নিউ এক্সপেরিয়েন্স এবং আমি চাই আমার ছেলে সব কিছু এক্সপ্লোর করুক, সে বালির মধ্যে খেলুক, পানিতে নামুক, সব কিছু। তো আজকে যেহেতু অনেক ঠান্ডা ছিল, আমরা নিজেরাও দেখতেই পাচ্ছেন সোয়েটার পরে আছি, আজকে পানিটা খুব ঠান্ডা, এজন্য আজকে আর পানিতে নামা সম্ভব হয়নি। শুধুমাত্র আমরা একটু পা ভিজিয়েছিলাম, কিন্তু তৃষানকে আর পানিতে মানে পা ভিজানো বা হাত ভিজানো এগুলা কিছুই করিনি। আমার ফ্রেন্ডরা যেমন ওরা খুব প্ল্যান করে এসেছিল যে আজকে ওরা পানিতে গোসল করবে, বাট এত ঠান্ডা আমরা পা ভিজিয়েই সাথে সাথে উপরে চলে এসেছি। পায়ের দিকটা পুরো লাল হয়ে যাচ্ছে ঠান্ডাতে, এই জন্য আমরা আর পানিতে নামিনি। তারপরেও দেখলাম কিছু আমেরিকান, তারা হচ্ছে এই ঠান্ডার মধ্যেও এই পানির মধ্যে নেমে গোসল করতেছে খালি গায়ে। আমি দেখে খুবই অবাক হয়েছি এবং সত্যি কথা কি, আমি আসলেই অবাক হই আমেরিকানদের দেখে। এদের ঠান্ডাও লাগে না, গরমও লাগে না। আমরা যখন অনেক গরম থাকে আমরা মানে সানস্ক্রিন মেখে টেখে কেমন একটা মানে অতিষ্ঠ হয়ে যাই গরমে, ওরা ওই গরমেও ঘুরে বেড়ায় খুবই নর্মালি। আর স্নোর মধ্যে তো কথাই নেই, আমরা তো স্নো যখন থাকে, যখন মাইনাসে থাকে টেম্পারেচার, আমরা তো খুব একদম প্রটেক্টেড হয়ে বেরোই, বা ওরা নর্মালি ঘুরে বেড়ায়। আমি বুঝি না ওদের ঠান্ডা গরম কিছুই কেন লাগে না। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমরা ঘোরাটা এনজয় করি। এখানে আমরাও কিছু ছবি সেলফি তুলে নিচ্ছিলাম এবং তৃষান খুব অবাক হয়ে সমুদ্রের, এটা ঠিক সমুদ্র না সরি লেক, বাট সে খুব অবাক হয়ে তাকিয়েছিল বাড়ির দিকে, সে ক্যামেরার দিকে আর তাকাচ্ছে না। যাই হোক, এটা খুবই ভালো যে সে নতুন জিনিস এক্সপ্লোর করছে, সে খুব আনন্দ পাচ্ছে এটাতে। আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, 3-4 ঘন্টা মতো। তার মাঝখানে তৃষানকে আমরা একটু চেঞ্জ করিয়ে দিয়েছি ডায়পার, তারপর একটু খাওয়া দাওয়া করিয়েছি, তারপর ওকে নিয়ে অনেক রকম খেলাধুলা করেছি। তো সব কিছু শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা হয়েছি।
আজকের দিনটা অনেক ভালো কেটেছে, আমরা অনেক এনজয় করেছি, আমার ছেলেও খুব এনজয় করেছে। সব কিছু মিলিয়ে it was a nice trip and thanks everyone আমাদের এই ভিডিওটাতে আমাদের সাথে থাকার জন্য। টাটা!